বশীকরণ, বশীকরণ, বশীকরণ। এখন দেখবেন ইউটিউব খুললেই বশীকরণের ভিডিও বেশি বেশি করে দেখতে পাবেন। বা আমাদের কাছে যত ক্লায়েন্ট আসে তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু এটাই প্রশ্ন, বশীকরণ কি করে করব? তো আগেই বলি, বশীকরণ কিন্তু মুরগির মোয়া নয় বা বাগবাজারের রসগোল্লা নয়। আমি আগেও বলেছি, এখনও বলছি, খাইয়ে দিলাম বশীকরণ হয়ে গেল না। বশীকরণ একটা আলাদা সাবজেক্ট, সাবজেক্টটাকে বোঝার চেষ্টা করবেন। এটা একটা শ্মশান ক্রিয়ার মাধ্যমে সম্ভব হয়। তো চলুন শ্মশানে বসে আজকেও আপনাদেরকে একটা ভিডিও আমি দিয়ে যাচ্ছি, ভালো টপিকস, যার দ্বারা আপনি আপনার প্রিয় মানুষকে, আপনার প্রেমিকাকে, আপনার প্রেমিককে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে নিজের আয়ত্তাধীন করতে পারবেন, নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। নমস্কার, রাজুদার পবিত্র বাণী মহারাজ শ্রীদুলালের চ্যানেল। বর্তমানে রয়েছে তারাপীঠ শ্মশানে। বন্ধুরা, যারা দেখছেন যে স্ত্রী আয়ত্তের বাইরে হয়ে গেছে, স্বামী আয়ত্তের বাইরে হয়ে গেছে, সেই সময় কি করবেন? মাছ বিক্রেতাদের কাছে যাবেন। মাছ বিক্রেতাদের কাছে গিয়ে রুই মাছের একটু দেশি রুই হওয়া চাই, ম্যাড্রাসি হলে কাজ হবে না। দেশি রুই মাছ যেটা লড়ছে সেই রকম মাছ নিয়ে আসবেন। রুই মাছের পিত্তিটুকু আমার দরকার। ওই রুই মাছের পিত্তি, মোরগের রক্ত, সাদা মোরগের রক্ত, রুই মাছের পিত্তি একসঙ্গে একত্রিত করে একটা ভূর্জপত্রের উপর আপনার প্রেমিক বা প্রেমিকা যাকে আপনি বশীভূত করতে চাইছেন তার নামটি ভূর্জপত্রের উপরে প্রথমে লিখবেন। হ্যাঁ, প্রশ্নই আসবে লিখবো কি দিয়ে? কালি তো পেয়ে গেছেন রক্ত দিয়ে, তাই না? মোরগের মাথার রক্ত, মাথাটা কাটার পরে যে রক্ত, মোরগের রক্ত এবং রুই মাছের পিত্তি, দুটোকে একত্রিত করে কালি তৈরি হয়ে গেল। কলমটা হচ্ছে চামেলি গাছের ডাল অথবা ডালিম গাছের ডাল, শাখাটাকে বলা হচ্ছে ডাল। সেটিকে তৈরি করে নেবেন কলমের আকৃতি করে ভূর্জপত্রে। প্রথমে তার নামটি লিখবেন যাকে আপনি বশীভূত করতে চাইছেন, প্লাস চিহ্ন করে আপনার নামটি লিখবেন যে যাকে বশীভূত করতে চাইছে। এইবার সেই টোটাল জিনিসটিকে ভালো করে ফোল্ড করে মুড়ে একটা মধুর শিশির ভেতরে ঢুকিয়ে আপনি শ্মশান ভূমিতে অথবা কবরস্থানে পুঁতে দিয়ে আসবেন। নিমেষের মধ্যে দেখবেন তার মাথা, নিমেষের মধ্যে দেখবেন তার মাথা চালিত হচ্ছে আপনার দ্বারা। আপনি তাকে কন্ট্রোল করতে পারছেন, আপনার আয়ত্তাধীন করতে পারছেন, আপনার বশীভূত করতে পারছেন। সেকেন্ডের মধ্যে কাজ, সেকেন্ডে বশীকরণ করেই দেখুন। তো বন্ধুরা, যদি আমাকে দিয়ে ভাবছেন যে কোনো কাজ করব, আমি তো থাকছি বিভিন্ন অবশ্যই তারাপীঠে, তো আসুন আমার সঙ্গে কনসাল্ট করতে হলে আপনাকে আসতে হবে রানীগঞ্জ চেম্বারে অথবা বর্ধমান চেম্বারে অথবা আরামবাগ চেম্বারে, নইলে আসুন সোদপুর চেম্বারে, নইলে আসুন মেচেদা চেম্বারে, নইলে রয়েছে বহরমপুর, নইলে রয়েছে তারাপীঠ অথবা কৃষ্ণনগর। বুকিং নাম্বার 8391969567, 8372098140 এবং 7797967225 নাম্বারে। আগে বলে দিই, নাম্বারগুলো কিন্তু আমার পার্সোনাল নাম্বার কোনোটাই নয়, আমার অফিসিয়াল ব্যাপার এটা। তাই অফিসিয়াল স্টাফরা ফোন ধরবে, আপনাকে যথাসাধ্য চেষ্টা করবে তারা বোঝানোর। কথা বলবেন পোলাইটলি, ভালো করে কথা বলবেন, কি করতে চাইছেন কি না। এবং আসুন, আমার হাত ধরে যদি উঠতে চাইছেন এগিয়ে আসুন, আমি কথা দিচ্ছি আপনাকে 100% রেজাল্ট দেবো। মৌখিক কথা কি আছে, আর কথার একটা দাম থাকা দরকার। আমার এক কথা 100 কথার সমান।